আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আসলে তেমন vlog video নিয়ে আসি নাই। সো আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সকাল প্রায় আটটা বাজে, হ্যাঁ প্রায় আটটা বাজে। তো এই ভোরবেলা কিন্তু খুবই মিষ্টি এবং চমৎকার, চতুর্দিক দিয়ে কুয়াশা এবং চতুর্দিক দিয়ে শুধু কুয়াশা আর কুয়াশা দেখতে দেখতে পাচ্ছেন। বাড়ি গাড়ি কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা আর কি। তো আসলে এই সকালবেলা এই কুয়াশার মধ্যে হাত হাঁটা এটা এক ধরনের, এটা মজা আলাদা। যারা হাঁটেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন না তারা এই বিষয়টা বুঝতে পারবেন না যে আসলে সকালবেলা উঠে এভাবে ঘোরাফেরার আনন্দটা বা কতটুকু। আমি একটু যদি দেখাই পিছনে ক্যামেরা দিয়ে, দেখেন চতুর্দিক দিয়ে কুয়াশা কুয়াশা। তবে এখন যদিও আটটা বাজে, এর আর কয়েক ঘন্টা আগে আসলে হয়তোবা আর কোনো বাড়িঘর কোনো কিছু দেখা যেত না। যদিও এখন মোটামুটি গাছপালা দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে, ওইদিকে কিন্তু আবার অনেক কুয়াশা দেখতে পাচ্ছেন, ওইদিকে খুব কুয়াশা, একদম মানে শীতল করে ফেলতেছে এক কথায় আর কি। অপেক্ষা করতে করতে কিন্তু অলরেডি ঠান্ডা কিন্তু অলরেডি পড়ে গেছে। শীত কিন্তু এখন থেকে খুব ডিপলি অনেক হার্ডলি হবে, এখন থেকে শীত অনেক খুব অনেক কড়াভাবে হবে আর কি, খুব শীতল করবে। আমরা যতটুকু জানি ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারি মাসের প্রথম দিকে, জানুয়ারি মাসের দিকে কিন্তু কুয়াশা মানে শীত খুব বেশি লাগে। তবে আজকে একটু কুয়াশাটা মোটামুটি একটু বেশি তুলনামূলকভাবে, কারণ গতকালকে কুয়াশা খুব কম ছিল এবং শীত যদিও এখন মোটামুটি সব সময় থাকে শীত, কিন্তু আজকে তুলনামূলকভাবে একটু বেশি আর কুয়াশাটাও আজকে একটু বেশি, যার কারণে আসলে ঘুম থেকে উঠে দেখি আসলে বাইরে কোনো কোনো জিনিস কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না আর কি। এটা কিন্তু আমাদের বাড়ির পিছনের একটা শাক সবজির একটা জমি। এটা কিন্তু মূলা, ঠিক আছে। এই মূলা কিন্তু মোটামুটি অনেক যখন বড় হবে তখন ইয়ে করতে হবে। আর দেখতে পাচ্ছেন চতুর্পাশ দিক দিয়ে শুধু সাদা কুয়াশা। আর এই পরিবেশটা কিন্তু আসলে শীতের সকাল সবথেকে সুমধুর মিষ্টি এবং সবথেকে আনন্দদায়ক একটা মুহূর্ত, মানে শীতের সকাল, শীতের সকাল, শীতের বিকাল, এগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে আমার। যে আসলে এই শীতের সকালের মধ্যে চতুর্দিক দিয়ে শুধু কুয়াশা, কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। সেখানে এসে আমি ব্লগ করতেছি আজকে। মানে এটা ব্লগ বলতে আমি আমার জাস্ট আজকের একটু ফিলিংসটা আপনাদের কাছে তুলে ধরলাম যে আমাদের এখানে কেমন শীতের প্রভাব পড়তেছে বা বাংলাদেশে কেমন প্রভাব পড়তেছে। তো অ্যাকচুয়ালি আমি নরসিংদীতে থাকি, তো নরসিংদীতে কিন্তু এরকম মোটামুটি অনেক মানে কুয়াশা, অনেক ঠান্ডা পড়তেছে। আর কোন কোন জেলায় বা কোন বিভাগে কেমন ঠান্ডা বা কেমন শীত, শীতের হাওয়া দিচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।